এগুলোই হয়তো মেয়েদের অস্ত্র। মেয়েদের মন ভীষণ নরম হয়, তারা খুব কোমল স্বভাবের হয়। তারা যদি কারো কাছ থেকে একটু ভালোবাসা, একটু কেয়ার আর একটু যত্ন পায়, তারা দেখবে খুব সহজেই তাকে আপন করে নিতে পারে, বিশ্বাস করতে পারে। কিন্তু সেখানে কিন্তু সে ঠকে যায়। আর দেখো, তাই হয়তো একটা মেয়ে তার নিজের মা বাবা, ভাই বোন, নিজের পরিবার, নিজের সংসার সব কিছু ছেড়ে একটা অন্য একজনের হাত ধরে চলে যায়। গিয়ে সেই সংসারে নিজেকে আপন করে, সেই সংসারটাকে পুরো আগলে রাখে, সেই সংসারের মধ্যেই সে ইনভলভ হয়ে যায়, সকলকে মানিয়ে নেয়, সেই পরিবারে এসে খুব সহজেই মিশে যায়, সবার প্রতি কেয়ারিং হয়। এসব হয়তো মেয়েরাই পারে। আর তার জন্য হয়তো মেয়েদের মধ্যেই একটা মা লুকিয়ে থাকে, আর সেই মাটাই প্রকাশ পায় একটা নতুন সংসারে এসে কীভাবে সে অপরকে আপন করে নেয়, সেটা সে শিখে যায়। কাউকে সেটা শেখাতে হয় না হাতে ধরে যে এটা তোমার আপনজন, এটা তোমার আপন পরিবার। সে কিন্তু তখন নিজে নিজেই শিখে যায়, নিজের মতো করে সব কিছুটা গুছিয়ে নেয়। আর এসব যদি প্রত্যেকটা ছেলেরা বুঝতো, তাহলে হয়তো কিছু কিছু পরিবারে বা কিছু কিছু মেয়ের জীবনে কষ্ট নেমে আসতো না, সংসার শব্দটা তার কাছে কঠিন হয়ে উঠতো না, বাস্তবটাও তার কাছে কঠিন হয়ে উঠতো না। কারণ একটা মেয়েদের অস্ত্রই হচ্ছে তার স্বামী, সে তার কাছেই সর্বসুখ পায়।